মেহেন্দি, হ্যাঁ হ্যাঁ মেহেন্দি। সরি, আমি তোমাকে বলবো কেননা আমার বাড়িতে এসে তোমার সব জিনিস এত এত দামি জিনিস পুড়ে গেছে।
আমার রিং লাইটটাও পুড়ে গেছে।
সরি ফর that, ওকে? ওটা আমার জন্য,
না না, তোমার জন্য না, এখানে ইলেকট্রিক কি হয়েছে।
আমার বাড়ির রেসপন্সিবিলিটি না, ওটা তোমার নয় না। না একটা টুডুং টুডুং টুং বানাবো, ঠিক আছে?
ব্রাইডের এই টুডুং টুডুং টুং বানাতে গিয়ে যে আমার এত বড় সর্বনাশ হয়ে যাবে ভাবতেও পারিনি।
এক এক সময় এক একটা জিনিস আসছে না, তো ওইটা না এক্সপ্রেস করে বোঝাতে হয় যে
তো চলো আজকের ভিডিও শুরু করার আগে কিছু বাইরের মিষ্টি মোমেন্ট দেখে নেওয়া যাক।
আর কলকাতা দেখো আমার কত সুন্দর করেছে, তাই না?
বাবলি বলে বুঝতে পারবো না। দারুণ হয়েছে পুরো একদম। এইটা কি করলি?
এর হাতে ঠাকুর আছে, তাই জন্য আমাকে ঠাকুর সাজিয়েছে।
এইটাও খুব সুন্দর। আমার হাতে ঠাকুর আছে।
এই ব্রাইডাল মেকআপটা বেশ অনেক দিন আগেকারই, সময়ের অভাবের জন্য আমি একদমই এডিট করতে সময় পাচ্ছিলাম না। তো সেদিনকে কাজে বেরোবো, হঠাৎ করে বলা নেই কওয়া নেই কোথা থেকে যেন ঝড় এলো। তো দেখতেই পাচ্ছ মেঘের কন্ডিশনটা একদম কালো করে মেঘটা, মানে জাস্ট এই মাত্র শুরু হলে যেন বৃষ্টি থামবে না। তো আমার ডিস্টেন্স ছিল প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টা আমাকে স্কুটি চালিয়ে যেতে হবে। বুঝতেই পারছো মেঘের কন্ডিশন দেখে আমি লিটারালি টেনশনে পড়ে গেছিলাম। আমি আর আমার বোন ছিলাম, তো দুটো মেয়ে, একটু গ্রামের ভেতরের দিকে কাজটা ছিল। তো আমি কি করে বাড়ি ফিরবো সেটাও টেনশন ছিল, যদি ঝড় হয়, যদি রাস্তাঘাটে আটকে যাই কী করবো। দেখতেই পাচ্ছ গ্রামের রাস্তাগুলো, গাছগুলো যেন ভেঙে পড়বে। ঠাকুর ঠাকুর করে সত্যি আমার গোপাল আছে, আমি পুরো কাজের লোকেশনে জাস্ট পৌঁছেছি, বললে হয়তো বিলিভ করবে না। তারপরেই শুরু হয়েছিল বৃষ্টি। তো চলো আমার ব্রাইডের একটু মিষ্টি মুমেন্ট দেখে নিই।
কি হয়েছে? পুরো ত্রিপল চালা হয়েছে, কিন্তু এত ঝড় আসছে জানি না যে কি হবে। প্রচন্ড ঝড়, হয়তো ত্রিপলে উড়িয়ে নিয়ে চলে যাবে, আর আমার স্টেজে উড়িয়ে নিয়ে চলে যাবে। বিয়ে তো কিটাও খালি প্যান্ডেলে হবে। চলো চলো,
না ট্রলি তোমাকে নিতে হবে না,
কোনো অসুবিধা নেই। উঠছে না কেন দিদি?
তোমাকে নিতে হবে না, চলো।
হ্যাঁ এই তো আমার ঘর, আসো।
কোথায় যাবে বলো?
পুরো রাস্তা আমি গোপাল গোপাল করে গেছি যে গোপাল আমাকে কোনো রকম তুমি ব্রাইডাল লোকেশনে পৌঁছে দাও, তারপরে যদি বৃষ্টি আসে আসুক। তো সত্যিকারে আমরা রুমে এন্ট্রি করেছি, তারপরে এসছে প্রবল ঝড়ে বৃষ্টি। তো সত্যিকারের গোপাল আমার সাথে আছে। তো ব্রাইডের ডিমান্ড ছিল একটি ইউনিক লুক, তো দেখতেই পাচ্ছ ব্রাইডের সমস্ত কালেকশনগুলো আমার খুব ভালো লেগেছে।
আমার ব্রাইডের জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর।
তো চলো,
হ্যালো স্বাগতা,
হাই,
আজকে আমার ব্রাইড অনেক প্রিটি, অনেক সুন্দর, এমনিতে খুব কিউট। তো স্বাগতা কেমন লুক চাইছে বলে না, তাড়াতাড়ি বলবে।
আমি সিম্পল চাই, আমি ডার্ক লিপস চাই, নিউড আই মেকআপ চাই, আর কলকা চাই ভালো করে, ঠিক আছে? গালে আর কপালে অল্প, কিন্তু গালে ভালো করে আমার কলকা চাই। হ্যাঁ,
নেলসটা করেছে আমার কাছ থেকে, কেমন লেগেছে সবার? সবাই কি বলেছে?
ভীষণ ভালো বলেছে, বলছে ভীষণ খুব সুন্দর নেলস করিয়েছে। কত টাকা নিল রে?
কি বলেছে?
কত টাকা নিল রে?
বাইরে চলছে প্রবল বেগে ঝড়। তো সেই ঠাকুর ঠাকুর বলে কাজ শুরু করলাম। আর আমার ব্রাইড ছিল খুব খুব মিষ্টি। তো ভোল্টেজ ভীষণ আপ ডাউন করছিল। ব্রাইড বলছে দিদি টেনশন করো না, কারেন্ট চলে গেলে জেনারেটর অন হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে। আর আমার ব্রাইড ব্রাইড করতে করতে এত কথা বলেছে না বলে বোঝাতে পারবো না। তার নমুনা চলো একটু দেখে নিই। ব্রাইডকে কিন্তু বারবার করে বলছিলাম এত কথা বলো না, ক্রিস লাইন পড়ে যাবে। ও বলে ক্রিস লাইন পরে পড়ুক, বাট আমি চুপ থাকতে পারবো না। সেদিনকে তাড়াহুড়োর চোটে না স্প্রে বোতলটা নিচেতেই ভুলে গেছিলাম। দেখতেই পাচ্ছ গরমকাল ছিল, তো বাটি করে জল দিয়েছি। আর কেউ কমেন্ট করো না যে মুখ মনে হয় অনেক সাদা হয়ে গেছে, বাট এখানে পাউডার দিয়ে সেট ছিল, যেহেতু সামার বেস মেকআপ ছিল।
না দিদির বিয়ে গানটা গাও।
তো
না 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 না, ওই কেমন আজ আমি তখন বললাম গান গায় না, তুমি ভালো গান জানো, ওই মেহেন্দির গান লাগাতে বললাম, জানো তো, ওই যে একটা মেহেন্দি গান, ও জীবনে বাপের জন্য মেহেন্দি গান শোনেনি, একটাই গান জানে, মেহেন্দি, হ্যাঁ হ্যাঁ মেহেন্দি। সত্যি এই গানটাই চালাচ্ছে খালি মেহেন্দি গান। আমি যে বললাম মেহেন্দি রচনে ওয়ালি, এসব গান শোনেইনি বাপের, এটা আবার কি গান? আমি বললাম ভগবান বাবা তুমি ৩০০০ টাকা বেকার দিয়েছো, জলে ফেলেছো। বাবা বলছে সারাটাকে আমি ১৫০০ টাকা দেবো। আমি আমার বিয়েটা এনজয় করতে চাই, ঝগড়া হোক যাই হোক আমি এনজয় করতে চাই।
খুব এনজয় করে আমরা কাজটা করছিলাম। আর আমার ব্রাইড এত মিষ্টি মিষ্টি কথা বলছিল, না হেসেই পারছিলাম না, মানে আমাদেরকে একটুও বোর হতে দিচ্ছিল না, দারুণভাবে কাজ করছিলাম। তো হঠাৎ করে ঘটে গেল আমার একটা বিপদ, মানে এতটা ক্ষতি হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। সব বাড়িতেই তো জেনারেটর থাকে, বাট জেনারেটর এতটাই ওভারলোড দিয়েছিল যেটাতে আমার রিং লাইটটা সঙ্গে সঙ্গে বাস্ট হয়ে পুড়ে গেল। তখন মনটা তো খুবই খারাপ ছিল, পুরো অ্যাডাপ্টারটা পুড়ে গেল। তারপরে হঠাৎ করে আমার ব্রাইড এখানে বলছে টুডুং টুডুং টুং, মানে ও একটা টং করে দেওয়ার ডিমান্ড করেছিল। তো বুঝতেই পারছো এই টংটা করতে যাব। আমি ব্রাইডকে বললাম দেখো এত ওভার ভোল্টেজ, তোমাদের বাড়ির আমার রিং লাইটটা পুড়ে গেল, আবার যদি টংটা পুড়ে যায়।
ওই এক এক সময় এক একটা জিনিস আসছে না, তো ওইটা না এক্সপ্রেস করে বোঝাতে হয়, যেমন টুডুং টুডুং যেমন পাহাড়, সিঙ্গাড়া, ওইসব বানানো।
তখন ব্রাইড বললো না না কোনো কিছু হবে না দিদি, তুমি চালাও, এবারে মনে হয় ভোল্টেজ ঠিক আছে। যেই না ভোল্টেজ মানে এত হাই ভোল্টেজে যখন টংটা লাগিয়েছে টংটাও গেল পুড়ে। তো সেদিনকে তো আমার বিশাল ক্ষতি হয়ে গেল। ব্রাইড বা বলেছিল আমার ক্ষতিপূরণটা দিয়ে দেবে, বাট আমি নিইনি। যাই হোক মনটা খুবই খারাপ হয়ে গেছিলো।
बहुत अच्छा है না?
তো চলো দেখে নিই এবার ফাইনাল লুক সবার কেমন লাগলো আর ব্রাইডের কিছু এক্সপ্রেশন।
এইটা তোমার ফ্রেন্ড তোমার কথা বলছিল।
কিরকম লাগছে? বহুত আচ্ছা হ্যাঁ। তুতু আমাকে সেখান থেকে তুতু ফেলছে, আমাকে চিনতে পারছিস?
Thank you.
এই দিদিটা সাজিয়েছে আমাকে।
দেখি
আর সেখানে একটা কে লুকিয়ে রেখেছে গো?
সেদিনকে আমার মনটা এতটাই খারাপ হয়ে গেল না বলে বোঝাতে পারবো না। 10,000 টাকার প্রোডাক্টের রিং লাইট আর ৩,৫০০ টাকার টং দুটো যখন পড়ে যায় না, মনটা খুবই খারাপ ছিল। কিছু করার নেই, দেখতেই পাচ্ছ ব্রাইডের আমি আর টংটা করতে পারিনি ফাইনালি। যাই হোক মন খারাপ করে আর কী হবে।
ভীষণ ভালো লাগলো, আমি আমাকেই চিনতে পারি,
তো যারা আপকামিং ব্রাইড আছো, যারা মনে করছো আমার কাছে সাজবে কি সাজবে না, আর দেরি না করে চটাপট বুকিং করে ফেলো তোমাদের স্পেশাল ডেটাকে অনেক বেশি স্পেশাল করতে।
ভীষণ ভালো Thank you, তুমি আমাকে ভীষণ ভীষণ সুন্দর সাজিয়েছো, তোমাকে thank you so much আর এতটা সাপোর্ট করার জন্য thank you so much.
তো চলো আজকের মতো এতটুকু, চলে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। Tata, bye bye.
না না ঠিক আছে। আচ্ছা ওখানে এখানে হাই ভোল্টেজ হয়ে যাওয়ার জন্য আমার মেশিন টেশিন সব কিছুই পুড়ে গেছে। তো আমি স্বাগতার এক্সট্রিমলি সরি স্বাগতা, আমি তোমার টংটা করতে পারছি না, এটা আমার হাতে আর কিছু করার নেই।
সরি আমি তোমাকে বলবো, কারণ আমার বাড়িতে এসে তোমার সব জিনিস এত এত দামি জিনিস পুড়ে গেছে।
আমার রিং লাইটটাও পুড়ে গেছে।
সরি ফর that, ওকে? ওটা আমার জন্য,
না না তো তোমার জন্য না, এখানে ইলেকট্রিক কি হয়েছে।
আমার বাড়ির রেসপন্সিবিলিটি না, ওটা তোমার নয় না।
ঠিক আছে যাই হোক, ওকে সাইড টংটা আমি করতে পারলাম না, এমনিতেও দারুণ লাগছে, এটা একটা ইউনিক লাগছে। ঠিক আছে ভালো লাগছে তো স্বাগতা, হ্যাপি?
ভীষণ ভীষণ হ্যাপি।
একটু লাইক তুমি যেটার জন্য মানে তুমি একজনকে ক্যান্সেল করে আমাকে বুকিং করেছিলে সেটা বলো কিছু।
আমি বলতে চাই যে আমি সকলকে রেকমেন্ড করতে চাই যে সুস্মিতা দিকেই বুক করো, কেননা সুস্মিতা দি পারফেক্টলি কাজ করে, ওর পারফেকশনিস্ট যাকে বলে, কলকা থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে এভরিথিং পারফেক্ট। একটু আছে, বাট আমি তো আমাকে চিনতে পারছি না, আমাকে তো ঠাকুর লাগছে।
কি লাগছে?
ঠাকুর ঠাকুর লাগছে।
পাগল
হ্যাঁ গো, একদম ঠাকুরের মতো মুখ।
ঠাকুর মিষ্টি লাগছে, মিষ্টি একটা পরি পরি।
কেমন লাগছে গো? আলাদা আলাদা লাগছে না আমাকে?
সম্পূর্ণ আলাদা, খুব সুন্দর,
সত্যি কি সুন্দর বলো মন থেকে। এই দিদি সাজিয়েছে দারুণ।
সত্যি দারুণ, তোকে চেনাই যাচ্ছে না।
তো ওকে thank you বলো।
Thank you, দারুণ। এই হ্যাঁ, লালিকে
এও বোন। হ্যাঁ, তুমি কি অলওয়েজ নাইটি মাসে থাকবে?
করবো কি, ও ঘরে অন্ধকার।
সারাক্ষণ নাইটি পরে ঘুরে, সারাক্ষণ আমাকে বরণও করছে নাইটি পরে।
না, ঠিক আছে, ওকে বলে দাও তো শান্তি হবে তাহলে ও।
হুম হুম।
খুব সুন্দর হয়েছে।
আমি ভাবছি ঠাকুর ঠাকুর
লালিকে দেখা,
তা
লাগছে কেমন একটা।
লালিকে দেখা, পুরো সম্পূর্ণ আলাদা, চেনা যাচ্ছে না।
ঠাকুর লাগাই তো স্বাভাবিক না।
এই স্বাগতা বলে কেউ বুঝতে পারবে না, বাবলি বলেও বুঝতে পারবে না।
আর কলকাতা দেখো আমার কত সুন্দর করেছে, তাই না?
দারুণ হয়েছে পুরো একদম। এইটা কি করলি?
এর হাতে ঠাকুর আছে, তাই জন্য আমাকে ঠাকুর সাজিয়েছে।
এইটাও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, দারুণ।
আমার হাতে ঠাকুর আছে।
কিন্তু।